ঈদের আর কয়েকটা দিন মাত্র বাকি আছে, আর এই শেষ মুহূর্তে এসে ফাইনালি ফাইনালি আমি Eid shopping করেই ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। লাস্ট মুহূর্তে এসে ফাইনালি ঈদের শপিং করেই ফেললাম। এই ঈদে আমি কোনো কিছুই কিনতে চাচ্ছিলাম না, ভাবলাম কি যে ঈদের মধ্যে একটু নতুন জামা না পরলে আবার ভালো লাগবে না, সেজন্য লাস্ট মুহূর্তে এসেও আমি Eid shopping করেই ফেললাম। কোরবানি ঈদে শপিং করা একটু কমই হয়, আমার মনে হয় এটা সবার ক্ষেত্রেই। এই ঈদে বেশিরভাগ মানুষই কোরবানিটা নিয়ে একটু বেশি ব্যস্ত থাকে, যার কারণে এই ঈদে শপিং করা একটু কমই হয়। ছোটবেলায় ঈদের আনন্দটা অনেক বেশি হতো, কিন্তু এখন মনে হচ্ছে যত বড় হচ্ছে তত ঈদের আনন্দটা কমে যাচ্ছে। যাই হোক, বাসা থেকে বের হয়ে সরাসরি চলে আসলাম মেট্রো স্টেশনে। আর অফিস শেষ করে আমার হাজবেন্ডও চলে এসেছে মেট্রো স্টেশনে। আর কয়েকদিন যাবৎ অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকে সকাল থেকে কোনো বৃষ্টি হয়নি। ভেবেছি আজকে হয়তোবা বৃষ্টি আসবে না, কিন্তু বের হওয়ার পরে মেট্রো স্টেশনে আসার পরে শুরু হয়ে গেছে ঝুম বৃষ্টি। এত পরিমাণ বৃষ্টি শুরু হয়েছিল সেটা বলার বাইরে। বৃষ্টির কারণে একটু দূরের জিনিসও স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না। যেহেতু বের হয়ে পড়েছি সেই কারণে এই বৃষ্টি মাথায় নিয়েই আজকে Eid shopping করতে হবে। বৃষ্টির কারণে এখন তো বাসা থেকে বের হতেই পারি না, যখন তখন এই বৃষ্টি শুরু হয়ে যায়। যাই হোক, এই তো এরপরে চলে আসলাম মার্কেটে। মার্কেটে এসেই আমি ড্রেস ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা আমার অনেক বেশি পছন্দ হয়। আমি চাচ্ছিলাম এবার কিছু কটনের মধ্যে ড্রেস নেওয়ার জন্য, সেগুলোই আমি খুঁজে খুঁজে দেখছিলাম। শপিং করার জন্য আজকে বাসা থেকে বের হতেই একটু লেট হয়ে গেছে, আর বের হওয়ার পরেই তো শুরু হয়েছে ঝুম বৃষ্টি। বৃষ্টির কারণে মার্কেটে আসতেও অনেকটা লেট হয়ে গেছে, এর জন্য মার্কেটে এসে আমি একটু তাড়াহুড়া করছিলাম ড্রেস কেনার জন্য, কারণ এই বৃষ্টির কারণে বাসায় যেতেও অনেক বেশি দেরি হয়ে যাবে, কারণ রাস্তার মধ্যে এত পরিমাণ জ্যাম থাকে, সেইগুলো পার করে বাসায় যেতে অনেকটাই লেট হয়ে যাবে। সেই জন্য আমি একটু তাড়াতাড়ি ড্রেসগুলো দেখে কেনার চেষ্টা করছিলাম। তারপরে এই তো কেনাকাটা শেষ করে চলে আসলাম একটা রেস্টুরেন্টে, রাতের জন্য কিছু খাবার পার্সেল করে বাসায় নিয়ে যাব। এইখানে বসে খেতে এখন আর একদমই ইচ্ছে করছিল না, এর জন্য ভাবলাম পার্সেল করে বাসায় নিয়ে যাই। আর ভিডিও শেষে আজকে আমি কোন ড্রেসগুলো কিনেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটাই দেখতে হবে। রেস্টুরেন্ট থেকে বের হয়ে দেখি বৃষ্টি একদমই কমে গেছে। এরপরে বাসায় এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম। এই চিকেন বিরিয়ানিটা আমার অনেক বেশি পছন্দ, আর আজকে এইটাই পার্সেল করে বাসায় নিয়ে এসেছিলাম। যাই হোক, এখন আপনাদের সাথে একটু ড্রেস দুইটা শেয়ার করি। কটনের মধ্যে আমি দুইটা থ্রি পিস নিয়েছি, একটা ছিল স্টিচ আর একটা ছিল আনস্টিচ। পুরো ড্রেসটা খুলে এখন আপনাদের সাথে আর দেখালাম না, ইনশাল্লাহ যখন ঈদের সময় পরবো তখনই আপনাদের সাথে শেয়ার করব।
এখন শুধু এইটুকুই দেখালাম। ড্রেসগুলো কেনা আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। বৃষ্টির কারণে আজকে আর কোনো কিছুই কিনতে পারিনি, শুধু এই ড্রেসগুলোই কিনেছি। কটনের মধ্যে এই ড্রেসগুলো পরতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।